বাংলা প্রেমের সমুদ্রে যেভাবে হাবুডুবু খাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখছি কদিন থেকে একেবারে গলা জলে নেমে বাংলা প্রেমের ভেসে যাচ্ছেন। তো সে বাংলা প্রেমে হাবুডুবু খেতে খেতে উনি এই গতকাল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, যিনি বাংলা বর্ণমালার স্রষ্টা, তিনি না থাকলে বাংলা ভাষা আজকে এই জায়গায় পৌঁছাতো না, তাকে নিজের গলায় উত্তরীয় খুলে পরিয়ে দিলেন, তাও নিজে নয় পুলিশ দিয়ে, আর কোনো রকম একটা নমস্কার করে চলে গেলেন। তা এই হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা ভাষার প্রতি প্রেম, বাংলা ভাষার প্রতি ভালোবাসা। আসলে বাংলা ভাষার প্রতি তার কোনো ভালোবাসা নেই, বাঙালিদের প্রতিও তার কোনো ভালোবাসা নেই। তার যদি ভালোবাসা থেকে থাকে সেটা হচ্ছে বাংলা ভাষী অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এবং রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের প্রতি তার ভালোবাসা, এবং সেই ভালোবাসা এতটাই তীব্র যে তাদের বাঁচানোর জন্য সর্বান্তঃকরণ চেষ্টা তিনি করে যাচ্ছেন। পশ্চিমবঙ্গের মানুষ এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে এই অপমানের জবাব অবশ্যই দেবে।